মা খাতুনে জান্নাত ফাতেমার জীবনী থেকে কিছু তথ্য দেওয়ার জন্য। আপনারা কি ওনার জীবনী থেকে একটু তথ্য নেবেন? কথা বলে নিতে রাজি? এই কারণে আমি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এই ছোট্ট আয়াতটা তেলাওয়াত করেছি। তার কারণ হলো আমার নবী হলেন রহমত, এই রহমতের সাথে যুক্ত হয়ে গেলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
বন্ধুরে আমার, নবীজির পিতা হলো আমার মা খাতুনে জান্নাত ফাতেমার পিতা হলো আপনার আমার প্রাণের নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মা হলো খাদিজাতুল কুবরা।
সুবহানাল্লাহ।
মা খাদিজাকে চিনেননি আপনারা? আমরা সবাই চিনি। ওমা চিনেন না? আরে দেখেই কি চিনিনি? ইমানি দিক দিয়ে তো অনেক কিছু না দেখেও চেনা যায়। আমরা দেখিনি নবীকে, কিন্তু ইমানি চেতনা দিয়ে, ইমান দিয়ে আমরা নবীকে চিনে নিয়েছি অনেক আগেই। আমার কথা কিছু হাকিকত আপনারা বুঝে নেবেন, বুঝবেন না আপনারা? আপনারা যেহেতু সুন্নি মানা মানুষ, বোঝাতে একেবারে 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 ভেরি নাথিং আপনাদের জন্য। বুঝে নিবেন, সবকিছু কি ভাঙা যায়? হ্যাঁ বন্ধু আমার, দেখে নজর দেন। নবীজি সম্পর্কে সারা জীবন ওয়াজ শুনেছেন, নবী তিনি নবীদের নবী, এই জন্য বলা হয় ইমামুল মুরসালিন। তাদের সুযোগ্য কন্যা যার নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা। এখানে আমি পড়ে আসছি। বন্ধু, মা খাদিজা এমন একজন নারী ছিল রে, মা খাদিজার কবরে ফেরেশতা পর্যন্ত প্রশ্ন করতে আসেনি।
সুবহানাল্লাহ।
মা খাদিজার আগে যে বিয়ে হয়েছিল প্রত্যেকটা স্বামীর ঘরে সন্তান ছিল ঠিকই। কিতাব প্রমাণ করেছে মা খাতুনে জান্নাত যখন মা খাদিজার ওদরে আসলো রে, মা খাদিজা বলতেছে, আমার এই নুরানি সন্তান পৃথিবীতে আসবে, আমি খাদিজা অন্যান্য সন্তানদের মতো কোনো ভারী কোনো কিছু আমি মনে করিনি।
সুবহানাল্লাহ।
অত্যন্ত নিয়ামতে পরিপূর্ণ ছিল। মা খাদিজা এমন একজন নারী ছিলেন, মহিষী নারী। আমার রাসূল সারা জীবন মা খাদিজার হারানোর ব্যথা বলতে পারেনি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জানিয়ে দিলেন, আমার নবীজি যখন মা খাদিজাকে নিয়ে বলতে থাকতেন, আয়েশা বলতেছে যে নবীজি যখন খাদিজাকে নিয়ে বলতে থাকতেন, বলতে থাকতেন, বলতে থাকতেন, প্রশংসা করতে থাকতেন, করতে থাকতেন, তিনি বলতে থাকতেন, বলতে থাকতেন, মা আয়েশা বলতো, আমার খুবই হিংসা হতো, আমার নবীজির মধ্যে কোনো ক্লান্তি আসতো না।
বন্ধু, মা খাদিজাকে হারিয়ে আমার নবীজির জীবনে সবচেয়ে বড় একটা শক্ত তিনি সঙ্গী হারিয়েছেন, যিনি সুখে দুঃখে নবীজির সঙ্গে ছিলেন, এমনকি জীবনের সকল দৌলত নবীজির কদমে বিলিয়ে দিয়েছিলেন, শত্রুদের থেকে বন্ধু পর্যন্ত। ও বন্ধু, মা খাদিজার অনন্য জীবন বৃত্তান্ত নিয়ে বলতে পারবো না। একদিন জিব্রাইল আসতেছেন আমার নবীজির কাছে, এই দিক দিয়ে খাদিজাও আসতেছেন। বন্ধু, হজে গেলে উঠেছি পাহাড়ের চূড়ায়, কথা মাথায় ধরে যায় না, জিরাইয়াও ওঠা যায় না।
না।
কিন্তু প্রতিদিন মা খাদিজা কেমন করে বন্ধু যাইত, কেমন ছিল রে। জিব্রাইল আসতেছেন নবীজির কাছে খোঁজে নেবেন। জিব্রাইল এসে নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। এখনো খাদিজা আমার নবীজির কাছে এসে পৌঁছায়নি। পাহাড়ের নাম কি? কথা কয় না, জাবালে নূর। কথা বলেন না কেন? পাহাড়টা উঁচু রে, ওই পাহাড়ে এখনকার অসত্য মানুষ দিয়ে উঠতে পারে না। বন্ধু, জিব্রাইল এসে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা আপনার কাছে আসতেছে গো নবী। আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে সালাম দিয়েছে, আমি জিব্রাইল খাদিজাকে সালাম দিয়ে দিলাম, আপনি খাদিজার কাছে সালামটা পৌঁছে দিয়ে।
সুবহানাল্লাহ।
এটা মা খাতুনে জান্নাত ফাতেমার কলেজার টুকরা মা, গর্ভধারিণী। ও বন্ধু, পাওয়ার আছে তাইলে সন্তানটা কেমন হবে? মা খাতুনে জান্নাত ফাতেমা সম্পর্কে, আহলে বাইত সম্পর্কে রাসূল আল্লাহ কোরআনে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লা মাওয়াদ্দাতান ফিল কুরবা।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলতেছে, হাবিব আপনি বলে দেন, কাকে বলে দিবে আমাদের? কাকে? হাবিব আপনি জানিয়ে দেন, আপনি বলে দেন, আমি যে তোমাদের কাছে রিসালাতের বাণী পৌঁছে দিয়েছি, কি আমি তোমাদের কাছে রিসালাত পৌঁছে দিয়েছি, তোমাদের কাছে সৎ পথ প্রদর্শন করেছি, উপদেশ দিয়েছি, এর ব্যবস্থা নাই। এখন ইমাম হুসাইন এসে বললেন, মা, মা গো, খেলাটা শেষ করে আসি গো মা, আসার পরে আমারে আপেল দিতে হবে। ওই যে মা ফাতেমার সঙ্গে সঙ্গে বলছেন, যাও বাবা খেলা শেষ করে আসো গো, আমি তোমাকে আপেল দিব। কিন্তু বন্ধু, মদিনার কোথাও তো আপেল নাই। ইমাম হুসাইন তো খেলতে চলে গেল। মা ফাতেমা আবার হঠাৎ করে চিন্তা শুরু করে দিলেন, আমি মা কখনো সন্তানের কাছে আমি ছোট হতে পারবো না, মিথ্যাবাদী হতে পারবো না। এখনকার বাবা মা সন্তানের সাথে কত ফাইজলামি করে কি করে না?
ওরে
দেখেন তাদের আদর্শ কি, তাদের থেকে শিক্ষা নেওয়া উচিত আমাদের বাবা মা যারা হয়েছে আমরা। এবার মা ফাতেমা চিন্তা করতে করতে বিভোর হয়ে গেলেন, ওনার ললাটের মধ্যে বন্ধু ঘাম চলে আসলো, দৌড়ে চলে গেলেন। মা ফাতেমার ঘর আর নবীজির রওজা কিন্তু বেশি ডিস্টেন্স ছিল না। শেষ করে দিতাম
না না।
আমার কিন্তু একটা অভ্যাস আছে, আমার ডানে বামে যে বসবো কানে কানে কথা কন যেত না, যা কইতে হইব স্বাস্থ্য ভাই আমার লোকে ডাইরেক্ট। চাচারা কি কম, ভাইরা কি কম? এবার কি করলেন মা ফাতেমা চিন্তা করলেন সমাধান হতে পারে বাবার কাছে যাই। দৌড়ে চলে গেল বাবার কাছে রে। আমার প্রাণে নবীর কাছে বন্ধু যাইতে দেরি, নবীজি বসা ছিলেন এমন একটা চেয়ারের মধ্যে বন্ধু, মা ফাতেমাকে দেখতে দেরি রে, নবীজি দাঁড়াইতে দেরি করে না। নবীজি দাঁড়িয়ে গেলেন। এবার মা ফাতেমার কপালের দিকে, ললাটের দিকে তাকিয়ে দেখলেন ঘাম, চিকন ঘামে ভিজে গেছে। আম্মা আপনার কি হয়েছে, আপনাকে তো পেরেশান মনে হয় কেন? বাবা গো, ও বাবা সমাধানের জন্য এসেছি গো বাবা। আম্মা বলেন আপনার কি সমস্যা? বাবা গো আপনার কলিজার টুকরা হুসাইন বলেছে খেলতে যায় একটু, আসার পরে নাকি আপেল দিতে হবে। বাবা বাবা গো আমি তো রাজি হয়ে গেছি গো বাবা, কিন্তু রাজি হওয়ার পরে চিন্তা করে দেখলাম মদিনার কোথাও তো আপেল নাই, এখন তো আপেলের সিজন না। বাবা আমি মা কি করব? বন্ধু বাবা এবং মেয়ের মধ্যে আলাপ আলোচনা চলতেছে, চলতে দেরি রে, হঠাৎ করে চাইয়া দেখলেন জিব্রাইল একটা আপেল নিয়ে নবীজির সামনে হাজির। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু জিব্রাইল চলে আসলেন। হাদিস শরীফের মধ্যে সে আপেলটা দেখতে পৃথিবীর আপেলের মতো, আমরা যেমন আপেল খাই। এবার বললেন আমার জন্য দুইটা বাটি লাগবে, একটা চাকু লাগবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন। ওখান থেকে দুইটা বাটি একটা চাকু নিয়ে আসলেন। বন্ধু আপেলটাকে অর্ধেক করলেন, মাঝামাঝি করে অর্ধেক কাটলেন, কাটার পরে অর্ধেকটা বাটির মধ্যে বসাইয়ে দিলেন, আরেকটা বাটি দিয়ে ঢেকে দিলেন। ওনাকে বলে দিলেন প্রতিদিন একবার শুধু ডাকনাটা সরানো যাবে, দুইবার নয়। আর অর্ধাংশ নবীজির পবিত্র হাত মুবারকে তুলে দিল। তুলে দিতে দেরি বন্ধু, এবার দিলেন এই আপেলটা আপনারা সবাই মিলে খাবেন। বন্ধু মা ফাতেমা ছোট্ট করে বলছি কারণ আমার অনেক লম্বা আলোচনা বাকি রয়ে গেছে। এবার আপেলটা নিয়ে চলে গেল। ও বন্ধু সবাই মিলে খাইলেন, যদিও দেখতে পৃথিবীর আপেলের মতো, কিন্তু পৃথিবীর আপেলের স্বাদ হলো জান্নাতি আপেলের স্বাদ। সবাই মিলে খাইলেন। ইমাম হুসাইন চলে আসলো, আসার পরে আপেল খাইতে দিলেন। আপেল যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইলো, খাওয়ার পরে আবার একটা ডাক দিয়ে বলল, মা মা গো, এত মজার আপেল আমার জীবনে কোনোদিন আমি খাইনি গো মা, এত মজার আপেল আর কোনোদিন কেন দেওনি? এখন থেকে প্রতিদিন আমার এই আপেল দিতে হবে।
আরেকটা মুশকিল কথা কর না কেন? এবার মা ফাতেমাকে বলল, মা গো, এই আপেল তুমি কোত্থেকে আনছো? বাবা আমি আনিনি, এই আপেল তোমার নানার কাছে এসছে জান্নাত থেকে। একটা দৌড় দিছে নানার কাছে, গলা জড়িয়ে ধরে বলে, নানা নানা গো, ও নানা, আমার আবদার নিয়ে এসছি গো নানা, নানা প্রতিদিন এখন থেকে আমাকে আপেল দিতে হবে। আমার নবীজি রাজি হয়ে গেলেন। ওই যে রহস্য বন্ধু, পুরো বাটির মধ্যে অর্ধেকটা আপেল। এবার কি করলেন, দিন বন্ধু শেষ হয়ে গেল, রাত্র ফুরিয়ে গেল। পরের দিন মা খাতুনে জান্নাত ফাতেমা বাটিটা সরালো। এবার বাটি সরাইয়া দেখে ওই অর্ধেকটা আপেল পুরো আস্তা হয়ে আছে। আমার নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন যখন ডাকনাটা সরাবেন তখন দেখবেন আপেল আস্তা হয়ে আছে, এখান থেকে সোজা সুজি করে অর্ধেকটা কাটবেন, কেটে সবাই খাবে, আর অর্ধেকটা ঢেকে দিবে। এমনি করে করে বন্ধু পরের দিন সরালেন, বন্ধু আবার আস্তা, এর পরের দিন সরালেন আবার আস্তা, এমনি করে করে 2 বছর পর্যন্ত আপেল বাটির মধ্যে ছিল। কিন্তু প্রতিদিন আপেল খেয়েছে ঠিকই, স্বাদ ছিল প্রতিদিন আলাদা আলাদা। 2 বছর পরে বন্ধু আল্লাহর কুদরতি ভাবে বাটি থেকে আপেলটা অদৃশ্য হয়ে গেছে। আপনি আমি সারাদিন চিল্লাইলে আইবনি কিছু? এর জন্য তাদের থেকে শিক্ষা নেওয়া উচিত, তাদের থেকে জেনে নেওয়া উচিত। মায়ে লজ্জায় পড়ে গেছে, আরে নাই তো কি করব। কিন্তু এখনকার মা তো একটা সত্যকে, একটা মিথ্যাকে ঢাকার জন্য আরো এক ডজন মিথ্যা আগে রেডি করে। কথা বলেন না কেন? সন্তান শিখবি কোত্থেকে? আমার কথাকে বোঝেননি? দেখেন তাদের মধ্যে বন্ধু ত্যাগের শিক্ষাটা কেমন ছিল। বর্তমানে এই ট্রেনিংটা হলো বর্তমান যুগে নারীদের জন্য স্বামীর প্রেমটা কত বোঝানোর জন্য। মা ফাতেমার জীবনে এমন কোন আদর্শ নাই যেটা আপনার আমার জীবনে প্রয়োজন নেই। জায়নামাজের মধ্যে মা ফাতেমা কান্দেন, নবীজি যাইয়া দেখলো চোখের পানি পড়ে। বন্ধু, মা গো কেন আপনি কান্দেন? বাবা বাবা গো আমি কান্দি আমার স্বামীর দুঃখে। আরে সুবহানাল্লাহ বলেন না। এখনকার যুগের কয়টা নারী কান্দে স্বামীর জন্য? কথা বলেন না। মা কেন কান্দেন স্বামীর জন্য? বাবা গো আমার স্বামীটা 2 দিন 3 দিন 4 দিন পর্যন্ত আনাখানা থাকে, উপাস থাকে, এটা সহ্য করতে পারি না, আমি বিবি হিসেবে সইতে পারি না গো বাবা, এই জন্য আমি কান্দি। এবার আমার নবীজি বললেন সঙ্গে সঙ্গে ফাতেমাকে,
সঙ্গে ফাতেমাকে,
মা, আপনি আপনার জায়নামাজের একটা কোণা উল্টে দেন, ভেঙে দেন, বুঝে নেন। যখন মা ফাতেমা যখন জায়নামাজের একটা কোণ যখন ভেঙে দিল, ভেঙে দিতে দেরি রে, এবার চাইয়া দেখে স্বর্ণের বন্ধু স্রোত বয়ে যাচ্ছে। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, মা গো, এই স্বর্ণের যে বন্যা বয়ে যাচ্ছে, স্রোত বয়ে যাচ্ছে, আপনি ওখান থেকে ইচ্ছে মতো নিয়ে নেন, আপনার বাড়ি গাড়ি দালান কোঠা যা প্রয়োজন সুখের জন্য নিয়ে যান, তবে এই সুখটা চিরস্থায়ী নয়, এটা অল্প সময়ের মধ্যে ভেঙে যাবে। আপনি কোন সুখ চান? এই দুনিয়ার না ওপারের, কারণ ওই সুখটা হলো চিরস্থায়ী সুখ। আপনি জান্নাতের সরদারিনী। সঙ্গেই সঙ্গে মা ফাতেমা ডাক দিয়ে বললেন, বাবা বাবা গো, আমার স্বর্ণের স্রোত থেকে, বন্যা থেকে স্বর্ণ উঠানোর কোনো প্রয়োজন নেই, আমি দুনিয়ার সুখ চাই না, কারণ এটা ক্ষণস্থায়ী জীবন। আমি চাই ওই চিরস্থায়ী সুখ, কারণ এই সুখের কাছে, ওই দুনিয়ার সুখের কাছে এই পৃথিবীর সুখ কিছুই নয়। আমার জীবনে যদি আরো বেশি কষ্ট করা লাগে, আরো ত্যাগ স্বীকার করা লাগে, আমি করতে রাজি, তারপরেও পৃথিবীর সুখ আমি কামনা করি না। এখনকার যুগের বিবিরা কি করতো বন্ধু? কাঁচা মস্ত আনলে বকাবকি, ঠিক মতো সবকিছু দিতে না পারলে বকাবকি। কিন্তু এখনকার বিবিরা জানে না, বিবি যদি মারা যায়, স্বামীর চোখ দিয়ে যদি একটা ফোঁটা চোখের পানি পড়ে, ওই বিবির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। মা ফাতেমার জীবন থেকে বন্ধু শিক্ষা। বন্ধুরে আমার, এমন ভাবে তার অভাব অনটনের মধ্যে জীবন যাপন করত, তারপরেও পৃথিবীর লোভ লালসা তারা সুখ শান্তি কামনা করে নাই। বন্ধু, কিতাব প্রমাণ করেছে, তারা যখন পোশাক পরতেন, মাথা ঢাকতে গেলে পা উদাম হয়ে যেত, পা ঢাকতে গেলে মাথা উদাম হয়ে যেত। এত শর্ট কাপড়ে আবৃত হয়ে স্বামী স্ত্রী জীবন যাপন করেছে। বন্ধু, খাবারের যন্ত্রণায় ঘরের মধ্যে পড়ে আছে। নবীজি এসে দেখলেন তারা খাবারের যন্ত্রণায়, খাবারের কারণে কাতর। দেখলেন তাদের পরনে বস্ত্র পর্যন্ত নেই, তাদের অঙ্গ ঢাকার জন্য নবীজির পাগড়ি মোবারক পর্যন্ত তাদেরকে দিয়েছে। খাবারের জন্য যখন চাইলেন, এবার বন্ধু তিনি বললেন, মা রে, আমিও তো আজকে 3 দিন ধরে কিছু খাই না।
বন্ধুরে আমার, তাদের জীবনী থেকে শিক্ষার কোনো অভাব নেই। স্বামী স্ত্রীর মধুর বন্ধনের কথা বলছি বন্ধু। একদিন হযরতে আলী ঘরে ছোট ছোট ছোট্ট ছোট্ট ফুটফুটি দুটো কলিজার টুকরা সন্তান আছে ইমাম হাসান হোসেন, তাদের খাবারের কোনো বন্ধু ব্যবস্থা নাই। সারা দিন ঘুরলেন, কোনো কাজের ব্যবস্থা হলো না। রাত্র হয়ে গেল। ইমাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আজকে বাচ্চাগুলোকে কি দিয়ে সান্ত্বনা দিব রে, কোনো কাজ করতে পারলাম না, একটি দেরহাম উপার্জন করতে পারলাম না। বন্ধু ঘরে চলে আসলো। ঘরে চলে আসার পরে মা ফাতেমার সাথে দেখা হলো। মা ফাতেমা দেখলেন স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে আছে। কি হয়ে আছে? একটু মলিন, ভারাক্রান্ত হৃদয় নিয়ে ঘরে ঢুকলো। ঢোকার পরে মা ফাতেমা দেখে স্বামীর চেহারা মলিন দেখে সহ্য করতে পারলো না। একটা ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি টেনশন করবেন না, আমার কাছে একটা চাদর আছে। কি আছে? আমার কাছে একটা সুন্দর চাদর আছে, এটা আপনি নিয়ে যান, এটা দিয়ে কিছু খাবারের ব্যবস্থা করে চলে আসেন। কথা বুঝেননি? আমাদের দেশের এখনকার যুগের বর্তমান সব স্ত্রীরা কিন্তু এমন না, ভদ্রতা অবশ্যই আছে। স্বামী প্রেমিক আছে না? স্বামীকে না খাওয়াইয়া বিবি খাবে না, এমন বিবি আছে না? যদি না থাকতো পৃথিবীও থাকতো। কথা বলেন না কেন? স্বামীর গায়ে আঘাত লাগলে সেই যন্ত্রণা বেশি আঘাত করে, সেই যন্ত্রণা বেশি দেয় বিবিকে, এমন বিবি আছে না? আপনাদের গ্রামে খুঁজে দেখেন আছে। আর ম্যাক্সিমামই কিন্তু স্বামীর মারতে ধরে, ঝগড়া তো কোনো শেষই নাই। কথা কন না কেন? বন্ধুরে আমার, দেখেন তাদের পাওয়ার, তাদের মর্যাদা কত বেশি বন্ধু। এবার মা খাতুনে জান্নাত ফাতেমা যখন চাদরখানা দিল, স্বামী হযরত আলী আহলে বাইতের অন্যতম সদস্য, ইসলামের চতুর্থ খলিফা, এবার কি করলেন? তিনি বন্ধু ইহুদির কাছে চাদরটা দিলেন। এক ইহুদির কাছে চাদরখানা দিয়ে ওখান থেকে কিছু দিরহাম নিলেন, নিয়ে বন্ধু খাবার ব্যবস্থা করলেন, খাবার নিয়ে আসলেন। খাবার নিয়ে যখন আসতেছে, মা খাতুনে জান্নাত ফাতেমা বাচ্চাদের জন্য খাবার তৈরি করতেছে। রাত্র যখন গভীর হয়ে গেল, রাত্র যখন একেবারে গভীর হয়ে গেল, গভীর রজনীতে ইহুদির বিবি কি করছেন? আলমিরার মধ্যে বন্ধ মা ফাতেমার চাদরখানা যত্ন করে রাখলেন। মন দিয়ে শোনেননি কথা? আমি বিশেষ করে আজকের আলোচনাটা আমার মা বোনদের জন্য করছি। মা গো, একটু হৃদয় খুলে শোনো, মা ফাতেমাকে যদি পেতে চাও তোমাদের জান্নাতে সারদারিনী লিডার হিসাবে, লিডারিনী হিসাবে, তাহলে মা ফাতেমাকে তোমাদেরকে ফলো করতে হবে।
এবার কি করলেন, মা ফাতেমার স্বামী তো তিনি কিছু রেহাই পেলেন, এখান থেকে খাবার নিয়ে আসলেন, খাবার জোগাড় নিয়ে ব্যস্ত। ওই দিক দিয়ে ইহুদি যখন চাদরটা নিয়ে গেল, ইহুদির বিবি অন্ধকার রুমের মধ্যে আলমিরার মধ্যে বন্ধু মা ফাতেমার চাদরটা যত্ন করে রাখলো। রাত্র যখন অন্ধকার হয়ে গেল রে, এবার চাইয়া দেখে আলমিরা থেকে ওই অন্ধকার রুম থেকে নূরের রশ্মি যেন বের হয়ে আসতেছে। এবার ইহুদির বিবি একটা ডাক দিয়ে বলতেছে ফ্যামিলির সকল সদস্যকে, ওই রুমে তো আমি কোনো প্রদীপ জ্বালাই নাই, ওই রুমে তো আমি কোনো বাতি জ্বালাই নাই, কেন রে আমার এই অন্ধকার রুম থেকে নূরের রশ্মি বের হচ্ছে, নূরের জ্যোতি বের হচ্ছে, নূরের আলো বের হচ্ছে। এবার বন্ধু অন্ধকার রুমের মধ্যে চলে গেলেন। অন্ধকার রুমের মধ্যে যাইয়া দেখে রে মা ফাতেমার ওই নুরানি চাদর থেকে শুধু নূর ঝলমল ঝলমল করছে। এরা কিন্তু ইহুদি, এরা কি ইহুদি পরিবার। পুরো বন্ধু আশ্চর্য হয়ে গেল, এই কেমন চাদর? নিশ্চয় এটা কোনো আসমানি চাদর, এটা সাধারণ কোনো চাদর নয়। পুরো পরিবার নিয়ে নবীজির দিকে রওনা হলো। যেই মানুষের চাদরের মধ্যে তো নূর, এই মানুষ না জানি কত নুরানি। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, জীবনীতে খুঁজে পেলাম। এবার পুরো পরিবার চলে আসলেন রাসূলের দরবারে, এসে ওই মধুর কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এবং যাওয়ার সময় মা খাতুনে জান্নাত ফাতেমার চাদরটা আবার ফাতেমাকে ফিরিয়ে দিয়ে যায়। তাদের গোলামিতে কোনো কমতি নাই, এমনিতে তারা রাসূলের বংশধর, রাসূলের আওলাদ, রাসূলের আহলে বাইত। আমরা তাদেরকে ভালোবাসবো কিনা? তাদের সাথে প্রেম করব কিনা? তাদের আদর্শ লালন করব কিনা? ইহুদি বেঈমান কাফের মুশরিকদের সংস্কৃতিকে বয়কট করব কিনা? করবেন না? আরে মা ফাতেমার পরনের পোশাক দেখে, কি দেখে? দাওয়াত খেতে গিয়েছিলেন এক জায়গায়, দাওয়াত খেতে যাওয়ার পরে মা ফাতেমার পরনের কাপড় দেখে ইহুদি পাগল হয়ে গেছে মহিলা। কই আপনি এই শাড়িটা কোত্থেকে কিনেছেন? এটা আমার লাগবে। কই শাড়ি তো পৃথিবীর কোন বাজারে পাওয়া যায় না, এটা পাওয়া যায় জান্নাতের বাজারে। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কোথায় পাওয়া যায়? সরি, কোথায় পাওয়া যায়? কই আমি তৈলে ওই বাজারে যাব। কই বাজারে যদি যাইতে চাও তাহলে তোমার ধর্ম ত্যাগ করে ফেলো।
ফাতেমা, ও ফাতেমা, ওই জান্নাতের বাজারটা কই রে? ফাতেমা কই, জান্নাতের বাজার পৃথিবীতে নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন ডিজাইনেবল করে সাজিয়ে রেখেছে। তুমি যদি ওই শাড়ি পরতে চাও তাহলে তোমাকে কালেমা পড়ে মুসলমান হতে হবে। মা ফাতেমার ওই শাড়ির প্রেম দেখে রে ও বন্ধু, একজন বেঈমান নারী মুসলমান হয়ে যায়। আর আমরা মুসলমান হয়ে মা ফাতেমার আদর্শকে লালন না করে মুনাফিক হয়ে কবরে যাই, এটাকে আমাদের জন্য লজ্জার না? আরো জোরে বলেন না। তাদের পাওয়ার মর্যাদা দেখেন। নবীজির একজন দাসীর নাম শুনছেন নি, উম্মে আইমান, যিনি নবীজির প্রস্রাব মোবারক খেয়ে ফেলেছে। উম্মে আইমান ওই বরকতময় দাসী, তিনি বললেন, আমি নজর দিয়ে চায় দেখলাম ইমাম হুসাইন ঘুমাচ্ছে, অটোই তার দোলনাটা শুধু ধুলছে। ওই উম্মে আইমান ওই দাসী তিনি বলতেছেন, আমি আরো বেশি চিন্তায় পড়ে গেলাম, ইমাম হুসাইন ঘুমাই রে, আমি দেখতে পাইলাম তার দোলনাটা অটো ধুলছে। আর একটু গভীর করে নজর দিয়ে চাইয়া দেখলাম মা খাতুনে জান্নাত ফাতেমা তিনি ঘুমিয়ে আছে, কিন্তু উনি তো জাতা ঘুরাচ্ছিলেন। কি ঘুরাচ্ছিলেন? জাতা ঘুরাচ্ছিলেন বন্ধু, আটা বানানোর জন্য। কিসের জন্য? জব জাতা ঘুরাচ্ছে। কিন্তু তিনি দেখতে পাইলেন ফাতেমা তো ঘুমিয়ে আছে, রাজ ফাতেমার কলিজার টুকরা সন্তান ঘুমিয়ে আছে, দোলনা অটো অটো ঝুলছে। আবার তিনি দেখতে পাইলেন ফাতেমার জাতাটাও অটো ঘুরছে। জোরে জোরে কথা। উম্মে আইমন দেখি বিস্মিত হয়ে গেলেন, তিনি চিন্তিত হয়ে গেলেন। এবার তিনি একটা সেকেন্ড বন্ধ দেরি করলেন না, দৌড়ে চলে গেলেন নবীজির দরবারে, দৌড়ে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আশ্চর্য ধরনের ঘটনা কি রে, কি দেখিছো তুমি? কই নবী গো, আমি দেখতে পাইলাম মা ফাতেমার সন্তান খাতুনে জান্নাত ফাতেমার সন্তান ঘুমায়, কিন্তু দোলনাটা অটো ধুলছে। কে গো নবী ধুলাচ্ছে? আমি দেখতে পাইলাম ফাতেমা ঘুমায়, কিন্তু ফাতেমার জাতা তো ঘুরতেছে। এবার আমার নবীজি বলে, রে আইমান, উম্মে আইমান, এই যে তুমি দেখতে পেয়েছ, যা দেখেছো সবই ঠিক, এখানে ফাতেমা ঘুমায়, জাতা ঘোরাতে ঘোরাতে সে ক্লান্ত হয়ে গেছে। কি হয়ে গেছে? ক্লান্ত হয়ে গেছে রে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমার জন্য তিনটা ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। ওই ফেরেশতারা একজন তার কলিজার টুকরা সন্তানকে ঘুম পাড়ায়, বন্ধু, আর বাকি তারা জাতা ঘোড়া।
কি বুঝতে পারলেন? আর আপনারটা যদি ফালাই রাখে, আমার মা বোন যদি ফালাই রাখে, তেলা পোকা চাটবে। কথা কয় না, তেলা পোকা চাটবে। আপনারটা পাহারা দেওয়ার কেউই থাকবে কোত্থেকে? আপনি তো পাহারার কাজ করেননি, আপনি তো জীবনে কাউকেই ভালোবাসতে পারলেন না, না রাসূলকে, না ফাতেমাকে, না আলী ফাতেমার সন্তান কলিজার টুকরা হাসান হুসাইনকে, না পারলেন সাহাবীদের জীবনকে, না পারলেন আল্লাহর ওলিদের জীবনকে আপনি গ্রহণ করতে, না পারলেন কোন আলেমের সাথে প্রেম করতে, তাহলে আপনার জীবনের পরিবর্তন আসবে কোত্থেকে? স্বপ্ন দেখা যায়, কল্পনা করা যায়, কখনোই করা যায় তাহলে এখান থেকে আমাদেরকে বের হয়ে একদিন মা ফাতেমা তার ঘর থেকে বের হচ্ছে।
না না।
মা ফাতেমার ঘর আর নবীজির হুজরা কিন্তু বেশি দূর ছিল না। আপনারা মদিনায় গেছেননি কেউ? চাচা দেখছেননি? নবীজির রওজা এবং মা ফাতেমার বাড়ি বেশি দূর না। তখন তো বন্ধু ডাইরেক্ট ছিল, এখন তো একটু দালান টালান দোয়াল টোয়াল দিয়ে একটু ব্যতিক্রম করে ফেলেছে। বন্ধু খালি ছিল তখন। মা ফাতেমা যখন নবীজির কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নিল রে, হঠাৎ করে দেখতে পাইলেন একটা ওট মা ফাতেমার ঘরের দরজায় এসে হাজির। এসে মা ফাতেমাকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বন্ধু এবার মা ফাতেমাকে ডাক দিয়ে বলে, রে ফাতেমা, আপনি কি বাবার বাড়ি যাইতে রেডি হইছেন নি? আপনি যদি কলিজার টুকরা বাবার কাছে যাইতে রাজি হন, তাহলে আপনি আমার পিঠে চড়েন, আপনাকে নামিয়ে দিয়ে আসি। কি মনে করলেন? হ্যাঁ, গত কয়দিন আগে শবে বরাত গেছে। ওমা গোমা, বাংলাদেশে কি এত মাজার রোগী, মানে কোমরের ব্যথার রোগী আর কি, বাংলা ভাষায় করলাম আর কি। আপনারা কি কোন কোমর না? হ্যাঁ, মাজাও কয়, মাজা অল্প কয়েকজনে কয়, ম্যাক্সিমাম লোকে কোমর খোদা, মুই তো কোমরের জ্বালা বইতে পারি না, মই তো কোমরের জ্বালাই খাড়াইতে পারি না, মুই নামাজ পড়বো কি ফিরনি, এই আমি করতে পারবো না। ঠিক না বেঠে? ওমা গোমা, সারাদিন বেটা ডেন্ডে রাখিবি, টোটাল সাইকেল লয়ে ঘুরে, শুক্রবার এলে করে একটা চেয়ার রাখিস। আর মহিলারা যে কত মিছা কথা কয়, কত মিথ্যার অজুহাতে যে তারা নামাজ ছাড়ে, কথা কন না কেন? আফসোস লাগে, কারণ আমারও তো মা মহিলা। মহিলাদেরকে সম্মান দিয়ে কথা বলবো চিরজীবন, কিন্তু এখন তো বলতে হয় আমাদেরকে বাধ্য হয়ে, বলতে হয় না? তারা বেয়াদবের মতো চলে, পোশাক পরার পরেও তাদের অঙ্গ দেখা যায়, দেখা যায় না? তারা পোশাক পরে তারপরে তাদের শরীর দেখা যায়। নবীজি বলছে যে পোশাক পরার পরেও তার পোশাক বডি তোমরা দেখবে, তোমরা বলবে এই নারী পোশাক পরিহিত নারী নয়, সেটা ল্যাংটা নারী।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। কোন ওয়াজ করতাম করছে এই যে মা ফাতেমার জীবনী থেকে মুষ্টিময় কিছু তথ্য দিলাম, আপনাদের কাছে কি ভালো লাগছে না? মধুর মতো লাগছে না? আমাদের মা বোনেরা তো এত উপরে পর্যায়ে হয়তো বা যেতে পারবে না, কিন্তু ওনাকে ফলো করে তো আল্লাহর প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত তো হতে পারবে। আপনারা যারা স্বামী হয়েছেন, বিবিদেরকে একটু বলবেন যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়লেই মা ফাতেমাকে পাবে, যেন কোরআন তেলাওয়াত করে, যেন রাতে উঠে তাহাজ্জুদ সুযোগ পেলেই যেন তারা রোজা রাখে। আসছে সামনে রমজান মাস, এই রমজানের মাস আমাদের জন্য রোজা রাখা ফরজ। কি ফরজ না? মা ফাতেমা কন্টিনিউ রোজা রাখতেন। আপনাকে আমি কন্টিনিউ রাখতে বলি না, আপনি সুযোগ করে করে রাখবেন। রাজি আছেন তো? সবাই রাজি আছেন না? আমরা সবাই রাজি আছি তো? কথা বলেন না আরো জোরে। সম্মানিত উপস্থিতি, ও মা, কি গড়ি এত তাড়াতাড়ি হাঁটে। আমি স্টেজে উঠলে জন লাগে, গড়িটাও আমার লগে দুই নাম্বারই করে। স্টেজে উঠলে দৌড়ে টাইম চলে যায়। এটা কি উচিত কথা? আসলে পবিত্র সময় এমনিই চলে। যারা জান্নাতে যাবে তাদের সময়ের খবরও। আমি আমার মা বোনদেরকে বলবো, তারা যখন মা ফাতেমাকে ফলো করে জীবন যাপন করবে, তারা মুমিনাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে খাবার বরাদ্দ করে দিবেন। আরো জোরে কন্যা।